64-এর প্রাইসে দিব 256 জিবি, আর 256 জিবির প্রাইসে দিব 512 জিবি। 11 প্রো ম্যাক্স একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে আছে সাতটা, লাইনে আছে আরো আটটা, 15 পিস হবে। বরাবরের মধ্যে 13 প্রো ম্যাক্সে কিন্তু আমাদের মানে ভয়াবহ অফার থাকে, ভয়াবহ অফার।
13 প্রো ম্যাক্স ভয়াবহ।
অ্যাক্সেস যাদের বাই রিটেল লাগবে এবং যাদের হোলসেল লাগবে দুইটাই কিন্তু নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন।
হোলসেলেও দিবেন?
জি, S23 আলট্রাও আছে আমাদের কাছে।
সিরিয়ালটা আছে ভাই 256,
হ্যাঁ, এটা 256 জিবি, লাইকা লার্জ 2, অনেক পপুলার একটা ডিভাইস, লাইকা লার্জ 2।
ডিজাইন সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর ডিভাইসটা, দেখেন ইনঅ্যাক্টিভ কন্ডিশন, একদম ইনঅ্যাক্টিভ কন্ডিশন।
ইনঅ্যাক্টিভ কন্ডিশন,
হ্যাঁ ভাই, রাইট, জাস্ট সিম লাগায় চেক করে নিয়ে আসছি, দেখেন আপনি। Redmi Note 12 Pro 5G, আজকে প্রাইস দিব ভাই মাথা নষ্ট।
5Gটা। হ্যাঁ সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই, আপনি ভালো তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক কালেকশন দেখতে পাচ্ছি, মানে আজকের স্পেশাল কি কি আছে?
হ্যাঁ ভাই, আজকে স্পেশাল আছে ভাই, আজকে কিন্তু ধামাকা ধামাকা কিছু প্রাইস দিব ইনশাল্লাহ। আর যাদের S22 ultra দরকার, iphone 13 pro max দরকার, iPhone 12 দরকার আজকে, হ্যাঁ আইফোনের কালেকশন, এগুলোর কিন্তু আজকে সুপার প্রাইস থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, টুয়ালটার কালেকশন, এইখানে হচ্ছে আইফোনের কালেকশন। হ্যাঁ, সুপার প্রাইস,
আজকের, হ্যাঁ আজকে যে অফারটা দিব ইনশাল্লাহ, মানে বিগত অনেকগুলো ভিডিওতে আপনারা এরকম অফার পান নাই, এরকম রেটও পান নাই। আর আজকের প্রোডাক্টগুলো থাকবে 100% ফ্রেশ, একদম 100% ফ্রেশ এবং মিন্ট কন্ডিশন থাকবে আজকে।
ফ্রেশ থাকবে। আচ্ছা, শুরুতে কোন ডিভাইস দেখবো?
আজকে শুরুতে আমরা বরাবরের মধ্যে অ্যাপেল দিয়ে শুরু করি।
আচ্ছা,
আজকে সর্বপ্রথম আইফোন অ্যাক্সেস নিয়ে আসছি, দেখেন আজকে কিন্তু access যাদের বাই রিটেল লাগবে এবং যাদের হোলসেল লাগবে দুইটাই কিন্তু নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন।
আইফোন XS হোলসেলেও দিবেন?
জি, আইফোন অ্যাক্সেসগুলো এগুলো প্রত্যেকটা 256 জিবি এবং ব্যাটারি হেলথ যদি দেখেন, দেখেন প্রত্যেকটার কন্ডিশন ভাই একদম সুপার, কোনো দাগ স্ক্র্যাচ দেখাতে পারবেন না একটাতেও।
আচ্ছা আচ্ছা, সুপার। হ্যাঁ, আচ্ছা,
এবং অনেকগুলো কোয়ান্টিটি আছে, মোটামুটি আমাদের এখানে 15-20 পিসের মতো আছে আইফোন অ্যাক্সেস, 15-20 পিসের মতো আছে, আরও আছে লাইনে প্রোডাক্ট আসতেছে।
15-20 পিস। হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত?
আজকে অ্যাক্সেসগুলো প্রত্যেকটা 256 জিবি ঢুকতেছে, 256 জিবি অ্যাক্সেসগুলো নিতে পারবেন আজকে 27,500 টাকায় মাত্র।
হুম, 27,500,
27,500, 29,500, 28,500 করে দিছি আগের ভিডিওগুলোতে ভাই।
আর 27 করে দেওয়া যায়, কষ্ট হয়ে যায়।
27 করে কষ্ট হয়ে যায় ভাই, আচ্ছা দিছি আজকে যান 27 করেই।
27,000 টাকা। ওকে,
আজকে অ্যাক্সেস 256 জিবি 85 থেকে 93 পর্যন্ত ব্যাটারি হেলথ আছে, যার আগে যেটা দরকার সে সেটা নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা আইফোন অ্যাক্সেস, হিউজ কোয়ান্টিটি আছে, রাইট।
27,000 টাকা। কোয়ান্টিটি কিন্তু আছে প্রচুর। ওকে, তারপর আছে 11, এটারও কোয়ান্টিটি ভালো।
তারপর চলে যাবো আইফোন 11, 11ও কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
11গুলো আমাদের কাছে সবগুলো 128 এবং 64, 64 এবং 128 দুইটাই পাবেন।
64 128। হ্যাঁ, ভালো।
আজকে 64 জিবির প্রাইস দিব ভাই, অ্যাক্সেস থেকে সামান্য একটু বেশি অ্যাড করলে 11 নিতে পারবেন মাত্র 30,500 টাকা, 30,500 টাকা 64 জিবি আইফোন 11 এবং 128 জিবি দিব মাত্র 32,500 টাকা, 32,500 টাকায় আইফোন 11 নিতে পারবেন 128 জিবি আমাদের কাছ থেকে, আর 30,500 64 জিবি
আচ্ছা, এক্সএস 30,500, কত? 64 জিবি। হ্যাঁ, আর 128 32,500। হ্যাঁ, আচ্ছা, ভিউয়ার্স আপনারা কমেন্টস করে জানাবেন প্রাইসটা ঠিক আছে কিনা। অবশ্যই সাগর ভাইয়ের আর প্রাইস ভালো লাগে কিনা একটু কমেন্টস করে জানাবেন। তারপর আছে iPhone 11 Pro
অবশ্যই। আচ্ছা, তারপরে দিচ্ছি 11 Pro, right. 11 Pro কিন্তু আমাদের কাছে 256 এবং 512 দুইটাই অ্যাভেলেবেল।
256, 512 আছে।
হ্যাঁ, 512 আছে, 512টাও গ্রে কালার, 256ও গ্রে কালার। এবং আজকে 64-এর প্রাইসে দিব 256 জিবি, আর 256 জিবির প্রাইসে দিব 512 জিবি।
আচ্ছা, 512।
512 জিবি।
আচ্ছা,
আজকে 256 জিবির প্রাইস থাকবে ভাই মাত্র 39,000 টাকা।
39,000।
iPhone 11 প্রো এবং ব্যাটারি হেলথ 93, 90 আপ।
আচ্ছা, তারপর 512, 512 জিবি
512টার ব্যাটারি হেলথ আছে 94।
94,
এইটার আজকে প্রাইস দিব 512 জিবিটার মাত্র 43,000 টাকা, 43,000, iphone 11 প্রো।
43,000। আচ্ছা, ভিডিওতে আমি প্রতিনিয়তই আপনাদের বলে থাকি ভিউয়ার্স, অবশ্যই আপনারা শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে পারচেস করতে পারবেন।
জি
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
জি, তারা কুরিয়ারে নিতে পারবেন ইনশাল্লাহ। জি আচ্ছা, তারপরে চলে যাবো ভাই iPhone 12 pro.
ওকে, তার 12 pro, হ্যাঁ, গোল্ড কালার,
12 প্রো, জি, একদম গোল্ড কালারের একটা ডিভাইস। এটা আজকে দিব মাত্র 50,000 টাকা, ফ্ল্যাট ফ্ল্যাট 50,000, 128 জিবি, রাইট।
50, 128। আচ্ছা, ব্যাটারি কত থাকবে?
এটা ব্যাটারি 90 আপ আছে। হ্যাঁ, তারপরে দিচ্ছি iPhone 13 pro.
90 আপ। 13 pro
13 pro কিন্তু উইথ বক্স, উইদাউট বক্স সবই অ্যাভেলেবেল।
বক্স সহ আছে,
বক্স আছে 256 জিবি, এটা কানাডা ভ্যারিয়েন্ট, গোল্ড কালার, একদম স্মুথ কন্ডিশন।
কানাডা, হ্যাঁ।
আর এটা আছে আপনার 128 জিবি, এটার ব্যাটারি হেলথ থাকবে আপনার 84।
আচ্ছা, 84।
13 প্রো।
আচ্ছা, আর এইটা
13 প্রো 128 জিবি 84 নিতে পারবেন মাত্র 65,000 টাকা।
65,000, হ্যাঁ।
আজকে আরও 1000 ডিসকাউন্ট, আসিফ ভাই কথা বললে আরও 1000 ডিসকাউন্ট, 63,000, 63,000।
আচ্ছা, 63,000 টাকা,
63,000 টাকায় iPhone 13 প্রো ভাই, আপনি বুঝতে পারতেছেন?
86 ব্যাটারি।
86 ব্যাটারি হেলথ, 128 জিবি, একদম অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা, তারপরে 256 জিবি যেটা 13 প্রো, এটা 90 ব্যাটারি থাকবে, কানাডা ভ্যারিয়েন্টের একটা ডিভাইস।
আচ্ছা, তারপর হ্যাঁ,
এটার প্রাইস দিব আজকে ভাই মারাত্মক একটা প্রাইস দিব ইনশাল্লাহ।
কত ভাই?
আজকে মাত্র 68,000 টাকা প্রাইস দিব জান। আচ্ছা, আরও 1000 ডিসকাউন্ট, 67,000 টাকা, 67,000 টাকা প্রাইস দিব, 256 জিবি, 256 iPhone 13 প্রো।
68,000 টাকা, 67। আচ্ছা, 256। ওকে,
আচ্ছা, তো তারপরে চলে যাবো, 13 প্রো দেখাইছি না, 13 প্রো ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, 13 প্রো ম্যাক্স,
বরাবরের মধ্যেই 13 প্রো ম্যাক্সে কিন্তু আমাদের মানে ভয়াবহ অফার থাকে, ভয়াবহ অফার।
ভয়াবহ।
আজকে 13 প্রো ম্যাক্স 256 ভ্যারিয়েন্ট নিতে পারবেন মাত্র 67,000 টাকায়, 67,000 টাকায়, 67,000 টাকা iphone 13 pro max.
হ্যাঁ হ্যাঁ, 67,000। আচ্ছা
যার যেটা পছন্দ নিতে পারবেন, দুটোই 256, আপনার হাতেরটাও 256, Sierra blue colour একটা এবং একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক গ্রে কালার, এবং 67,000 টাকায় 256 জিবি, বুঝতে হবে বিষয়টা।
আচ্ছা, এটা Sierra blue colour, grey colour, হ্যাঁ গ্রে, হ্যাঁ ওকে,
12 প্রো ম্যাক্স নিতে পারবেন মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায় 256 জিবি, 84% ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক ডিভাইস।
65, 256 তো 84। হ্যাঁ, আচ্ছা,
65,000 টাকা iPhone 12 pro max. এবং বক্স সহটা যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হ্যাঁ 68,000 টাকা।
বক্সও আছে, 3,000 টাকা বেশি। হ্যাঁ,
হ্যাঁ, 3,000 টাকা বেশি, বক্সের জন্য প্রাইসটা একটু বাড়ছে ভাই।
ওকে, তারপর
আচ্ছা, তারপরে চলে যাবো iPhone 14 pro max. ও, এখানে কিন্তু 11 প্রো ম্যাক্স আছে অনেক, দেখাই নেই এগুলা।
14 প্রো ম্যাক্স, ও কয়টা আছে?
11 প্রো ম্যাক্স একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে আছে সাতটা, লাইনে আছে আরো আটটা, 15 পিস হবে 11 প্রো ম্যাক্স।
15 পিস। হ্যাঁ, আচ্ছা, ভালো প্রাইস থাকবে,
হ্যাঁ, 11 প্রো ম্যাক্সগুলো আজকে 64 জিবি চমকালো অফার দিব, জমকালো।
জমকালো। আচ্ছা আচ্ছা,
আজকে 64 জিবি 11 প্রো ম্যাক্স নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই অনলি 40,000 টাকা, 40,000 টাকা।
হুম, 40, 40
এবং 256 জিবি 11 প্রো না কিন্তু 11 pro max, 11 pro max 256 storage আজকে দিব মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
max 45। হ্যাঁ,
90 আপ ব্যাটারি হেলথ আছে, গোল্ড কালার হবে, হোয়াইট কালার হবে, গ্রিন কালার হবে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। অর্থাৎ 64 জিবি 40,000 এবং 256 জিবি 45,000, 45,000 টাকা, 40 45, রাইট।
সবগুলা কালার 40, 45। হ্যাঁ,
তারপর এখানে চলেছে iPhone 13, iPhone 13 iPhone 13টা এটা 90 আপ ব্যাটারি হেলথ আছে, এটা প্রাইস দিব মাত্র 51,000 টাকা, 51,000, 128 GB, USA device, USA device, USA variant, right.
iPhone 13, 51, USA variant. আর 13 সিরিজের ক্যামেরা ভালো।
13 সিরিজের ক্যামেরা অসাধারণ রি। তারপর চলে যাবে iPhone 12।
iPhone 12 এর বক্স বক্স 90।
12 কিন্তু এটা 64 GB, 90 battery এবং বক্স সহ।
আচ্ছা,
আজকে প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা।
37,500।
37,500 টাকা iPhone 12, ব্রাদার, জাস্ট একটু ভাবেন, 37,500 টাকা বক্স সহ।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু অবাক না হইলাম, কারণ অবাক হইলে আবার ঝামেলা।
আচ্ছা, 37,500 টাকা বক্স সহ, এটা হচ্ছে iPhone 12। আচ্ছা, 128 জিবি এটা বক্স ছাড়া, এটা দিব মাত্র 38,000 টাকা, 38,000 টাকা, 128, 64, 37,500, দুইটাই আছে, রাইট।
38,000, 128। হ্যাঁ, আর ওইটা হচ্ছে 64 জিবি। ওকে, দুইটাই কিন্তু আছে। ওকে,
আচ্ছা, তারপর চলে যাবো, এখানে আছে ছোট মডেলগুলো 6, 6, 6S এবং 6 প্লাস।
iPhone 6 দুই তিনটে আছে।
6 প্লাসে অফার দিব আজকে, 6 প্লাসেও 6 প্লাস দিব মাত্র 9,500 টাকা।
হুম হুম 9,000। গত ভিডিওতে 10 ছিল না?
গত ভিডিওতে 10 ছিল, 9,500 টাকায় দিয়ে দিব 6 প্লাস।
9 করে দিন, চলে যাক।
আচ্ছা, 9 দিয়ে দিব যান, 9,000 টাকা iPhone 6 প্লাস এবং 6 পাবেন 64 জিবি আমাদের কাছে মাত্র 8,000 টাকায়, 8,000 টাকায়, রাইট।
6 প্লাস 8,000 টাকা। ওকে,
আচ্ছা, তারপরে মোটামুটি কি ভাই অ্যাপেলের কালেকশন দেখানো শেষ নাকি? 14 pro max আছে, iPhone 14 pro max, এটা বক্স সহ এবং এটা ব্যাটারি হেলথ আছে আপনার 85% ব্যাটারি হেলথ।
14 pro max box সহ। হ্যাঁ, আচ্ছা, 185,
আজকে প্রাইস দিয়ে দিব ভাই মাত্র 92,000 টাকা, আরও 2,000 ডিসকাউন্ট যে আসবে যান, 90,000 টাকা।
92,000, 90। আচ্ছা,
iPhone 14 Pro Max, deep purple colour, box সহ, সিঙ্গাপুরের ডিভাইস।
সিঙ্গাপুর
হ্যাঁ, ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, সিঙ্গাপুরের ডিভাইস, iPhone 14 pro max, একদম অথেন্টিক ডিভাইস, 85% ব্যাটারি হেলথ, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা, রাইট।
90। ওকে, তারপর
আচ্ছা, মোটামুটি অ্যাপেলের কালেকশনগুলো দেখাইছি। এখানে আছে একটা বাদ গেছে এক্সআর, iPhone XR এর প্রাইস দিব আজকে মাত্র 24,500 টাকা।
iPhone XR। XR বর্তমানে কম পাওয়া যায়। হ্যাঁ,
হ্যাঁ, এক্সআর একটু বর্তমানে চাহিদা কম এবং পাওয়াও যায় কম, 24,500 টাকা।
কত বললেন? 500 কমাই দিন, 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা দিব যান, ওকে, 24,000 টাকা।
ওকে, তারপর
মোটামুটি অ্যাপেলের কালেকশনগুলো দেখাইছি, আর আশা করি প্রাইসগুলো সবার কাছে খুবই ভালো লাগছে। চলে যাব স্যামসাং।
12টা শেষ করি এই পাশ থেকে। হ্যাঁ, স্যামসাং কয়টা আছে?
হ্যাঁ, 2 আলট্রায় কিন্তু আজকে ভাই ঘুম নষ্ট করার অফার থাকবে, আছে অনেকগুলো প্রোডাক্ট আছে S22 ultra.
আচ্ছা,
আজকে S22 ultra box সহ যাদের দরকার, এগুলো আছে মোটামুটি একেবারে ইনঅ্যাক্টিভ কন্ডিশন, একদম ইনঅ্যাক্টিভ কন্ডিশন।
ইনঅ্যাক্টিভ কন্ডিশন।
হ্যাঁ ভাই, রাইট, জাস্ট সিম লাগায় চেক করে নিয়ে আসছি, দেখেন আপনি, একদম সিল প্যাক।
আচ্ছা আচ্ছা, সিল প্যাকটা
হ্যাঁ, আজকে কিন্তু ভাই S22 আলট্রার প্রাইস দিব, এটা আছে একটা অনলি ডিভাইস, অনলি ডিভাইসটা 12/256 জিবি, এটার প্রাইস দিব 12/256 যেটা, এটার প্রাইস দিব মাত্র 54,000 টাকা, 54, বক্স ছাড়া, only device, S22 ultra, right, 54,000 টাকা, 54,000 টাকা।
54, 12 256, 54,000 টাকা।
এবং বক্স সহ যেটা আছে, এটা চেকিংয়ে আছে, সিম লাগানো আছে, চেকিংয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বক্স সহ যেটা আছে এটা 256 জিবি ইনঅ্যাক্টিভ কন্ডিশন, এগুলো পড়বে 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা।
512 জিবি একটা আছে, কন্ডিশন মোটামুটি সুপার ফ্রেশই, একদম অরিজিনাল কেবলটা সহ পাবেন, 512 GB S22 ultra price পড়বে মাত্র 60,000 টাকা বক্স সহ।
হুম হুম, কেবল সহকারে 512।
ব্রাদার, যার S22 ultra দরকার, আমি বলবো নিঃসন্দেহে চোখ বন্ধ করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন, 100% এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কারণ এরকম ডিভাইস পাওয়া দুষ্কর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 512 জিবি।
512 জিবি বক্স সহ, প্রাইসটাও কিন্তু সুপার, মাত্র 60,000 টাকা।
ওকে,
আচ্ছা, মোটামুটি S22 আলট্রার কালেকশনগুলো দেখাইলাম নাকি?
S23 ultra আছে ভাই, 256, কন্ডিশন তো ভালো।
S23 আলট্রাও আছে আমাদের কাছে। হ্যাঁ, এটা 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল দাগ দেখাইতে পারবেন না S23 আলট্রাটার আজকে 3 আলট্রাটার প্রাইস দিব ভাই মাত্র 75,000 টাকা, 75,000 টাকা, 75,000।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন? 75। কত জিবি এটা?
এটা 12/256 জিবি।
12/256।
জি, S23 না, বক্স নাই, অনলি ডিভাইস, একদম new condition, looking like new condition.
বক্স নাই তো না?
আচ্ছা, তারপরে চলে যাব স্যামসাংয়ের S22।
তারপর S22, হ্যাঁ,
S22 গুলো কিন্তু আমাদের কাছে 256 জিবি এবং প্রাইস দিয়ে দিব আজকে মোটামুটি S21-এর প্রাইসে।
256। S21-এর প্রাইসে।
S22, S21-এর প্রাইস আজকে S22 দিয়ে দিব মাত্র 31,500 টাকা।
আচ্ছা, 31,500।
31,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি S22 নিতে পারবেন আমাদের কাছ থেকে।
S22 plus আছে।
S22 প্লাসটা আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা
আচ্ছা, তারপরে দিচ্ছি, এটাও কিন্তু কালার আছে আরেকটা S22 এর, তিনটা কালার, ঠিক আছে?
আচ্ছা,
যার যে কালারটা পছন্দ 31,500 টাকা, 8/256 ভ্যারিয়েন্ট, নির্দ্বিধায় নিয়ে যাবেন এসে।
ওকে।
আচ্ছা, তারপরে যাচ্ছি note 20, Samsung Galaxy note 20, এটা কিন্তু 128 এবং 256 দুইটাই অ্যাভেলেবেল।
note 20, হ্যাঁ, দুই একটা কালার, 128।
হ্যাঁ, 8/128, 8/256 দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম,
128 জিবিটা যার লাগবে তার জন্য প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000।
আর 256 জিবিটার প্রাইস পড়ে যাবে আজকে মাত্র 32,000 টাকা, অর্থাৎ 32,000 টাকা।
কমাই দিন ভাই এটা, আর একটু কমাই দিন।
একদম কমায় দিছি ভাই, এগুলো সুপার প্রাইস। আর বাইরে থেকে একদম নিউ কন্ডিশন, কিন্তু একদম new. Nothing phone, Nothing phone 1, আজকে কিন্তু ভাই নাথিং তো 32 33 করে সবাই সেল করে, আজকে কিন্তু নাথিং দিব ভাই মাত্র 23,000 টাকায়, 23,000 টাকায়।
Nothing phone আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত?
ছোট্ট একটা প্রবলেম হয়েছে এই জন্য ভাই, এই যে আমার ফোনটা বের করতে গিয়ে এই যে দেখেন কর্নারে একটা ছোট্ট ভাই, ভালো করে না বললে ভাই বুঝবেও না, অনেকে আছে, হ্যাঁ ডেস্কের সাথে হালকা বাড়ি খাইছে, বাড়ি খায় ছোট্ট একটা ডট পড়ছে, এবং এই ডটের কিন্তু আপনাকে 6 মাসের গ্যারান্টি দিয়ে দিব।
না কি? হ্যাঁ হ্যাঁ, ডট আছে, 6 মাসের।
6 মাসের ডট বাড়লে আপনাকে ফোন আবার ফেরত। তারপরে যাচ্ছি note 20, Samsung Galaxy note 20, এটা কিন্তু 128 এবং 256 দুইটাই অ্যাভেলেবেল।
note 20, হ্যাঁ, দুই একটা কালার, 128।
হ্যাঁ, 8/128, 8/256 দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম,
128 জিবিটা যার লাগবে তার জন্য প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000।
আর 256 জিবিটার প্রাইস পড়ে যাবে আজকে মাত্র 32,000 টাকা, অর্থাৎ 32,000 টাকা।
কমাই দিন ভাই এটা, আর একটু কমাই দিন।
একদম কমায় দিছি ভাই, এগুলো সুপার প্রাইস। আর বাইরে থেকে একদম নিউ কন্ডিশন, কিন্তু একদম নিউ।
ওকে ভাই, ready.
তারপরে দিচ্ছি নোট 10, Note 10 12 GB 256 GB, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 24,500 টাকা, 24,500।
Samsung Galaxy Note 10, 12/256, 24,500, 5G variant.
Note 10 5G variant, note 10 5G, note 10 plus আছে, ব্ল্যাক কালার হোয়াইট কালার দুইটাই আছে, দুইটাই আছে।
হ্যাঁ, Note 10 Plus নাই? ও, দুইটা আছে। গ্লো কালারটা নাই।
হ্যাঁ, না গ্লো কালারটা নাই, ছিল একটা সেল হয়ে গেছে। এবং এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 30,000 টাকা,
নোট 10 এটা ভালো চলে কিন্তু, চাহিদা ভালো।
অনেক চলে, 30,000 টাকা দিয়ে দেবো। আমি কিন্তু 32 33 34 করে সেল করি।
কত জিবি?
এটা 12/256 দুইটাই, হ্যাঁ 30,000 টাকা নোট 10 প্লাস, আমি মনে করি বেস্ট প্রাইস ভাই।
12/256, 30,000 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, S20 ultra,
S20 ultra, Samsung Galaxy S20 ultra 100x zoom, যাদের দরকার নিতে পারবেন। এটা মানে ডুয়েল সিম S20 আলট্রাটা, এটার প্রাইস দিয়ে দিব আজকে S20 আলট্রার আমরা মাত্র 32,000 টাকা, 32,000, 1,000 ডিসকাউন্ট, 31,000, 31, 100x zoom আছে, রাইট।
dual SIM. আচ্ছা, প্রাইস কত দিচ্ছে? 32,000, 31,000। হ্যাঁ, এটা কিন্তু 100x zoom আছে।
আচ্ছা, তারপর চলে যাবো S20, Samsung Galaxy S20, 12 GB RAM, 128 GB storage, 12 GB 128 GB, এটার আজকে প্রাইস দেবো ভাই মাত্র 23,000 টাকা, 12 128, আরও 500 ডিসকাউন্ট, 22,500, 22,500, না 22 পারা যায় না ভাই, 22,500, 22,500।
S20 12/128, হ্যাঁ, 23,000 টাকা, আরও 500 ডিসকাউন্ট, 22 করে দেন, 22,500। ওকে, তারপর
Samsung Galaxy S21 plus, S21 plus glow কালারের এই ডিভাইসটা আজকে নিতে পারবেন মাত্র 29,000 টাকায়।
S21 plus কত?
S21 plus 29,000 টাকা, রাইট, 100%।
ওয়ান প্লাস। ভুল হচ্ছে।
100%, 29,000 টাকা ভাই।
S21 তো মনে করেন
না, S21 plus আজকে অফার প্রাইস 29,000 টাকায়, 12 জিবি 128 জিবি।
তারপর?
S21 FE।
FE।
Same price.
Same price.
29,000 টাকা।
আচ্ছা।
যে যা নিতে, যে আগে এসে নিতে পারেন ভাই। কন্ডিশন কিন্তু দুইটারই ফ্রেশ।
শপে এসে দেখে নেওয়ার অনুরোধ রইল।
স্যামসাং গ্যালাক্সি M53 5G, মারাত্মক একটা ডিভাইস ভাই এটা।
Slim।
Officially আমাদের এখানে, হ্যাঁ, এবং খুব সুন্দর ডিভাইসটা। অফিসিয়ালি 60,000, মানে 60,000 টাকা বিক্রি হচ্ছে। এবং এটার প্রাইস দিয়ে দিব আজকে M53টার ভাই মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
M53, হ্যাঁ, আপনি তিন ভাগের এক ভাগ দামে পাবেন। কন্ডিশন কিন্তু নিউ কন্ডিশন। এগুলো সবগুলো স্যামসাং গ্যালাক্সি S9। আগে ভিডিওতে দেখছিলেন, আর অনেক ছিল, মোটামুটি অনেকগুলোই সেল হয়ে গেছে। S9 গুলো নিতে পারবেন মাত্র 15,500 টাকা।
15।
কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লের ফোন এবং কন্ডিশন কিন্তু সুপার। এখানে কিন্তু আমরা ফ্লিপ দেখানো বাকি আছে।
Z flip.
Z flip 4।
Z flip 4।
Z flip 4 আজকে অফার চলতেছে জেড ফ্লিপ 4-এ আজকে মাত্র 40,000 টাকা।
কত? 40,000।
40,000 টাকা জেড ফ্লিপ 4 এবং কন্ডিশন কিন্তু একদম ভাই super condition.
Z Flip 5 আছে?
super best কন্ডিশন। জেড ফ্লিপ 5টা ছিল ভাই, সেল হয়ে গেছে, বক্স ছিল, সেল হয়ে গেছে, 52,000 টাকা সেল হয়েছে ওটা।
ওকে, তারপর?
আচ্ছা, মোটামুটি এখানে সবই দেখাইছি। এখানে আছে লো রেঞ্জের গুলো একটু পরে দেখাই নাকি? লো রেঞ্জের কিন্তু অনেক ডিভাইস আছে, সময় দিয়ে একটু দেখবেন। আমাদের আজকে মোটামুটি 10 থেকে 15 হাজার টাকার মধ্যে অনেক ডিভাইস আছে, অনেক ডিভাইস আছে। আচ্ছা, তারপরে চলে যাবো স্যামসাং শেষ নাকি? স্যামসাং এই যে S20 FE আছে।
S20 FE, হ্যাঁ।
S20 এফইটার প্রাইস পড়বে আজকে ফ্ল্যাট 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা, রাইট।
Okay, তারপর আছে?
আচ্ছা, তারপরে দিচ্ছি এখানে A22, A23।
A23।
A23 5G এবং A22 5G দুইটাই আছে।
দুইটাই আছে।
A23 পড়বে 14,500 টাকা, A22 পড়বে 15,500 টাকা।
14,500।
14,500, 15,500, A22 এবং A23। এবং A13টাও কিন্তু অ্যাভেলেবেল, A12টাও অ্যাভেলেবেল।
এগুলো হচ্ছে
এগুলো একদম লো রেঞ্জের, হ্যাঁ। A12গুলো আমরা দিচ্ছি ভাই মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা। আর A13টার প্রাইস পড়বে 4 জিবি 64 জিবি 12,500 টাকা।
12,500।
12,500 টাকা, রাইট। তো মোটামুটি স্যামসাং এর কালেকশন ছিল এগুলা। গুগল পিক্সেলের কালেকশন আছে, 5a 5G দিয়ে শুরু করি।
Pixel 5।
5a 5G মাত্র 18,500 টাকা।
18,500।
একদম ফ্রেশ ডিভাইস ভাই, 18,500। সবাই 19,500, 20,500, 21,500 করে সেল করতেছে, আমাদের শপে পাবেন মাত্র 18,500 টাকা।
তারপর?
তারপরে দিচ্ছি Google pixel 7a।
7a।
7 এগুলা কিন্তু একদম দেখেন ভাই, মানে নিউ কন্ডিশন জাস্ট।
একদম সুপার।
একদম সুপার কন্ডিশন। আজকে প্রাইস দিব মাত্র 28,500 টাকা।
28,500।
গুগল পিক্সেল 7a 28,500 টাকা।
7a আরো বেশি।
7a ভাই অনেক বেশি চলতেছে, প্রাইস কমায় দিছি মানে কমায় দিছি, 28,500। ভিউয়ার্সদের জন্য প্রাইস থাকবে বললাম তো আজকে সুপার ডুপার আজকে।
রেডি।
Google pixel 6a।
6a।
6 এগুলো নিতে পারবেন 22,500 টাকা।
22,500।
22,500 টাকা।
পিক্সেল 6a, হ্যাঁ।
গুগল পিক্সেল 6a 22,500 টাকা।
ওকে, তারপর আছে
গুগল পিক্সেল 6, গুগল পিক্সেল 6, 6 প্রো সবই আছে। 6 গুলো ইউএস এর ভ্যারিয়েন্ট, প্রাইস পড়বে মাত্র 24,500, 24 করে দিয়ে দিব।
24,000 টাকা।
24,000 টাকা। গুগল পিক্সেল 6।
তারপর আছে 6
তারপর দিচ্ছি 6 প্রো। 6 প্রোটার প্রাইস পড়বে মাত্র 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
ভালো কন্ডিশন, হ্যাঁ?
একদম নিউ কন্ডিশন জাস্ট, 33,000 টাকা দিয়ে দিব আজকে।
Pixel 6 pro.
Google pixel 6 pro 33,000 টাকা। এখানে আছে অ্যাকোয়াস কালেকশন, অ্যাকোয়াস R6, R7 সবই আছে।
অ্যাকোয়াস।
অ্যাকোয়াস, অ্যাকোয়াসের এটা হচ্ছে আপনার R6।
R6, হ্যাঁ।
R6 হচ্ছে 12 জিবি 128 জিবি।
কত এটা?
আজকে অ্যাকোয়াস R6 12 GB 128 GB নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 18,000 টাকায়।
18,000।
অনলি 18,000 টাকায়।
আচ্ছা, আর এইটা?
লাইকা লার্জ 2, অনেক পপুলার একটা ডিভাইস লাইকা লার্জ 2।
ডিজাইন সুন্দর, হ্যাঁ?
হ্যাঁ, অনেক সুন্দর ডিভাইসটা দেখেন।
আচ্ছা।
লাইকা লার্জ 2 এবং লার্জ 1 দুটোই অ্যাভেলেবেল। লার্জ 1 নিতে পারবেন 22,000 টাকায়, লার্জ 2 নিতে পারবেন আমাদের কাছ থেকে 42,000 টাকায়।
কত?
42।
এইটা?
হ্যাঁ, 42,000, 42,000 টাকা।
যায় কাস্টমার?
হ্যাঁ, অবশ্যই।
সেল হয়?
এটা ব্লগার যারা আছে তারা চায় ভাই, তারা খুঁজে এসে পড়ে এটার জন্য। হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ, অনেক চাহিদা।
আচ্ছা।
আচ্ছা, তারপরে সনিগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াটার রেজিস্ট্যান্স।
Water IP68।
একদম 100% water resistance. IP68, right.
আচ্ছা।
এবং এটা কিন্তু হচ্ছে আপনার সনির কালেকশনগুলো আমাদের কাছে সনি এক্সপিরিয়া 5 মার্ক 3 গুলো জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই হবে।
কয়টা আছে?
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, অনেক আছে হিউজ ভাই, যাদের হোলসেলে লাগবে তারাও নিতে পারবেন। এটা এক্সপিরিয়া 5 মার্ক 3 গুলো আজকে আমরা প্রাইস দেবো ভাই মাত্র 17,500 টাকা।
17,500।
17,500 টাকা। তারপরে হচ্ছে এক্সপিরিয়া 5, একদম বিলুপ্তির পথে, নাই বললেই চলে এখন।
বিলুপ্তির মতো।
হ্যাঁ, মানে নাই এখন, এখন পাওয়াই যায় না মার্কেটে ওইরকম। এক্সপিরিয়া 5 গুলো অনেক কষ্ট করে আপনাদের জন্য নিয়ে আসছি ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু একদম ওয়াটার রেজিস্ট্যান্স ডিভাইস, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে অনলি 13,500 টাকা।
13,500।
13,500 টাকা, রাইট।
ওকে।
আচ্ছা, তারপরে দিচ্ছি Xperia 5 mark 2।
Sony Xperia 5 mark
5 mark 2, 5 mark 2 দিব হইলো গিয়ে আমরা অনলি 14,500 টাকা।
14,500।
14,500। LG velvet.
LG velvet.
LG velvet আছে আমাদের কাছে।
ভেলভেটের কালেকশন কম দেখা যায়।
ভেলভেট শেষ মোটামুটি এখন ভাই, নাই আপাতত। এটা লাস্ট একটা আছে, এটা 8 128 জিবি, এটা প্রাইস দেবো আমরা 18,500 টাকা।
18।
18,500, আচ্ছা 18 দিছি জান। ওকে, 18,000 টাকা।
18,000। তারপর?
10 মার্ক 3 একদম নিউ, জাস্ট নিউ বললেই চলে, 16,500 টাকা।
16,500।
16,500 টাকা, 10 মার্ক 3, রাইট।
তারপর? এইটা
আচ্ছা, যাদের বলছিলাম ভাই বাজেট কম, তাদের জন্য কিন্তু হিউজ ডিভাইস আছে আজকে, শুরুতেই বলছি।
এই যে কম বাজেটের
হ্যাঁ, যে কম বাজেট, এটা দিয়ে শুরু করি। সনি।
সনি।
একদম ওয়াটার রেজিস্ট্যান্স ডিভাইস, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
8, হ্যাঁ।
Xperia।
Xperia 8 10,000 টাকা।
এইটা কি?
এটা হচ্ছে সনি এক্সপিরিয়া ACE।
AC, 7,000।
7,000 টাকা। 7,000 টাকা।
ওকে।
তারপরে দিচ্ছি ভিভোর কালেকশন দেখাই। ভিভো এটা হচ্ছে Y19।
Y19।
4 GB 128 GB ভ্যারিয়েন্টের একটা ডিভাইস, একদম নিউ কন্ডিশন দেখেন। প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 টাকা। এগুলো ভাই একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? এগুলো কোনো বার্গেনিং হবে না। ভিভো আছে এখানে T1, In display fingerprint, 6 128 GB, 13,500 টাকা।
T1। 13,500।
এবং ভিভো Y51a, এগুলো 12 GB 128 GB, 12 GB RAM, sorry, 8 GB RAM.
8 GB.
8 128 GB, Vivo Y51a, price পড়বে মাত্র 12,000 টাকা, 8 জিবি র্যামের ফোন।
12,000।
8 128, এবং কন্ডিশন কিন্তু ভাই সুপার ফ্রেশ। দাম কম যে কন্ডিশন খারাপ তা না। OnePlus 8।
OnePlus 8।
8 GB 128 GB, curve ডিসপ্লের একটা ডিভাইস, অসাধারণ একটা বেস্ট ডিভাইস আমি বলবো, চোখ বন্ধ করে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
8 128 জিবি OnePlus 8, একদম super condition. OnePlus Nord CE 2।
Nord C 2।
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের একটা ফোন, প্রাইস পড়বে মাত্র 16,500 টাকা।
16,500।
একদম ভাই ধামাকা price, in display fingerprint, super AMOLED display, 16,500 টাকা, মানে মাথা নষ্ট প্রাইস নাকি?
Okay, তারপর?
আচ্ছা, তারপরে দিচ্ছি Nord CE 2 Lite।
Nord CE 2 Lite।
এটা প্রাইস পড়বে 17,500 টাকা।
17,500।
একদম ফ্রেশ কন্ডিশন, জি, 17,500। এটা দিচ্ছি OnePlus 10R, New condition just, মাত্র 24,000 টাকা।
তারপর আছে? 10R। 24,000 টাকা।
অনলি 24,000 টাকা OnePlus 10R 8 256।
8 128, সরি।
এইখানে দেখতে পাচ্ছি বক্স সহ।
হ্যাঁ, বক্স সহ আছে। এটা পোকো আছে আপনার পোকো X2।
X2,
এটা মাত্র 11,500 টাকা, বক্স সহ, হ্যাঁ, চার্জার সহ।
বহুত আগে আমি একটা ইউজ করতাম।
11,500 টাকা। X2 না, মারাত্মক ডিভাইস, অনেক চাহিদা, অনেক চাহিদা ভাই, পায় না কিন্তু কাস্টমার। এই দেখেন, কাস্টমারের সব কিছু আছে আমাদের কাছে এখানে, বক্স, চার্জার সব কমপ্লিট।
Poco
এটা প্রাইস দিব, হ্যাঁ, 11,500 টাকা।
11,500।
হ্যাঁ, এখানে আছে ভিভো T2 pro, curve ডিসপ্লের মধ্যে কিন্তু একটা জনপ্রিয় ডিভাইস ভাই।
নতুন।
এবং বক্স চার্জার সহ, নতুনই বলতে পারেন, একদম নতুনই বলতে পারেন। একদম বক্স চার্জার সহ, হ্যাঁ, নিউ কন্ডিশন ডিভাইস, নিউ মডেলের ডিভাইস T2 pro.
T2 কত বললেন?
এটার প্রাইস দিব আমরা আজকে মাত্র অনলি 27,500 টাকা।
ভাই,
ভিভো T2 pro, এর ফ্ল্যাগশিপ ডিভাইস।
হ্যাঁ, ভিভোর ডিভাইসগুলো কিন্তু একদম স্লিম হয়ে
একদম স্লিম এবং খুবই সুন্দর।
Light weight.
হ্যাঁ, এটা আছে বক্স সহ আপনার এখানে। এটা হচ্ছে আপনার Redmi Note 12 Pro 5G।
12 Pro। 5Gটা।
আজকে প্রাইস দিব ভাই মাথা নষ্ট, মাত্র 19,000 টাকা।
19,000।
19,000 টাকা, বক্স চার্জার কমপ্লিট, একদম কিন্তু original charger, box full complete. এই যে দেখেন, নোট 12 প্রোটা একদম সব কমপ্লিট, সব কিছু পাবেন সব।
মেমোটাও আছে নাকি?
আর 37,000 টাকা মার্কেট প্রাইস, 19,500 টাকায় নেবেন।
ফোনটা কিন্তু
অনলি 19,500 টাকায়, জি, একদম ফ্রেশ ডিভাইস।
আচ্ছা, তো এই ফোনগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কত?
এগুলো সবগুলো গ্যারান্টি পাবেন আপনি 15 দিন ভাই কুরিয়ারে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অবশ্যই 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ঢাকার বাইরে থেকে
এখানে কিন্তু আমাদের লো রেঞ্জের আরো কিছু ছিল ভাই, দেখানো হয়নি মনে হয়। যেমন এটা একটা আছে ভিভো Y21।
Y21।
Y21 এর প্রাইস দিব আজকে আমরা মাত্র 9,500 টাকা।
9,500।
9,500 টাকা, রাইট। এবং এটা আছে Oppo A76, এটাও কিন্তু বক্স চার্জার কমপ্লিট।
Box আছে?
Oppo A76 এর বক্স কই? এই যে বক্স চার্জার কমপ্লিট দুইটা আছে, এটারও বক্স চার্জার কমপ্লিট A76, এবং এই যে আরেকটা আছে, কালার আছে এটার, এই যে সেম দেখেন দুইটা Oppo A76 দুইটাই, এটাও বক্স চার্জার কমপ্লিট, দুইটাই box charger complete. Oppo A76 price পড়বে আজকে ধামাকা।
কত?
একদম 15,500 টাকা।
15,500।
A76 6 GB 128 GB, একদম নিউ কন্ডিশন ডিভাইস।
তারপর?
নার্জো আছে এখানে 50a prime, ইউজই হয় নাই ধরতে গেলে, এরকম কন্ডিশন।
Use হয়।
এটা এরকমই কন্ডিশন দেখেন, আপনি একটা সিঙ্গেল দাগ দেখাতে পারবেন না ভাই, ফোন ফ্রি দিয়ে দিব।
Narzo কত model?
Single দাগ দেখেন, নার্জো 50 প্রাইম। এটা প্রাইস দিব একদম ফ্রেশ ভাই।
কথা তো আসলেও সত্য।
এটা প্রাইস দিয়ে দিব আজকে অনলি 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 14,500 টাকা।
14,500।
রিয়েলমি আছে এইটাই এখানে, চার চোকালা ফোন মাত্র নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 12,500 টাকা।
চার চোকালা না?
চার চোকালা ফোন 12,500 টাকা, 4 জিবি 64 জিবি।
তারপর?
এবং এখানে আছে Oppo A35।
A35।
Oppo A35 6 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি আমরা 11,000 টাকা, অনলি 11,000 টাকা Oppo A35 জি।
11,000।
এখানে আছে Oppo F19s, 6 GB 128 জিবির একটা ফোন, একদম ফ্রেশ কন্ডিশন F19s, এটা নিতে পারবেন আমাদের কাছে 15,500 টাকা।
15,500, হ্যাঁ।
15,500 টাকা। বক্সও আছে OnePlus 9R।
OnePlus.
এবং বক্স ছাড়াও আছে OnePlus 9R। দুইটাই পাবেন।
9R তো ভাই green
হ্যাঁ, 9R green line পরে, বাট এগুলো 13 আপডেট করা, আপনার রিস্ক কম আছে। এটা হচ্ছে একটা গ্রিন কালার এবং একটা হচ্ছে ব্লু কালার, দুইটা কালারে পেয়ে যাবেন, একটা বক্স একটা বক্স ছাড়া। এটা বক্স সহটা 12 256 জিবি, বক্স চার্জার কমপ্লিট। এটার প্রাইস দিব আজকে মাথা একটা নষ্ট হয়ে যাবে ভাই, 23,500 টাকা। 32 33 করে সেল করে সবাই।
23,500।
23,500 এবং একদম সার্ভিস হিস্টোরি নেই, চেক করে নিতে পারবেন। আর এটা যদি নেন অনলি ডিভাইস, প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
9R।
9R, OnePlus 9R 20,000 টাকায় দিয়ে দিব।
এগুলা গ্রিন লাইন নাই কিন্তু।
একদম কোনো গ্রিন লাইনের ইস্যু নাই, 13 আপডেট করা আছে, কোনো সমস্যা নেই, শুধু নেবেন ইনশাল্লাহ চালাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে চাচ্ছেন ফোনগুলো, তারা কিন্তু অবশ্যই 2040 টাকা আমাদের বিকাশ টেলিটক নাম্বারটাতে অ্যাডভান্স করতে হবে। স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার, এটাতে অ্যাডভান্স করবেন 2040 টাকা। বাকি টাকা আপনি কুরিয়ারে ফোনটা আগে হাতে পেয়ে দেখে চেক করে যদি ভালো লাগে তাহলেই আপনি রিসিভ করবেন, আদারওয়াইজ আপনার কুরিয়ারের টাকা ব্যাক, আপনার টাকা ব্যাক করে দেওয়া হবে।
ইনশাল্লাহ।
আপনি হ্যাঁ, শপের লোকেশন আমাদের Dhaka Jamuna future park, level হচ্ছে 4, A block, shop number 50/B, এখানে দেখতে পারতেছেন।
শপের লোকেশনটা বলে দেন। আচ্ছা,
এবং যাদের সব চিনতে ফিজিক্যালি সমস্যা হবে তারা এসে আমাদেরকে কল করবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।